আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। ছাদের ওই পাশটাতে আমি যাই, এই পাশটাতে খুবই কম আসি, কারণ ঠিক পাশেই একটা বাসা আছে। তো সে বাসার লোকজন থাকে, তাদের বারান্দাগুলো এদিকে মুখ করা, তো এদিকটা আমার আসা হয় কম। আজ এদিকটা এসে দেখি ফুলের সমারোহ, কি যে দুর্দান্ত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। আমি খালি ভাবলাম প্রকৃতি কোথায় কিভাবে তার সৌন্দর্য লুকিয়ে রেখেছে আমরা তো কেউ জানি না। কাঠগোলাপের এই রূপে মুগ্ধ হয়ে নিজেকে কোনোভাবেই সংবরণ করতে না পেরে আপনাদের কাছে তুলে ধরলাম তার সৌন্দর্য। এবার বলুন আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জ্বরটা কমে গেছে, তবে ঠান্ডাটা এখনও আছে। গলার ব্যাঙগুলো পার্মানেন্টলি বসার চেষ্টা করছে, যদিও আমি তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দেওয়ার জন্য বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করছি। কলা গাছের নিচ থেকে আবারও দেখছি নতুন করে হচ্ছে। আর এখানে যে জিনিসটা দেখানোর জন্য এগিয়ে এলাম, এই যে দেখুন, এর আগেরবার দেখিয়েছিলাম কলা ধরে আছে, এবার দেখাচ্ছি কলা পাকা শুরু করেছে। এই যে এই বাসাটার জন্যই আমি এই বাসাটায় কম আসি, ঠিক উল্টো দিকে মুখ করলেই হচ্ছে বাসার লোকজন, এই জন্য আমি এই পাশটায় আসি না। ডালিমগুলো দেখলাম কিছু রং এসেছে, কিছু ছোট ছোট। আসলে সেই গত মাসের গরমের সময় ডালিমগুলোর অবস্থা খুব বেশি খারাপ হয়ে গিয়েছে। যতই পানি দেয়া হোক না কেন সাইজটা বড় হলো না। আম্মা তাই বলছে যে গরমের কারণে ডালিমটা ভালোভাবে বড় হলো না। সে যাই হোক, এই হচ্ছে আম্মার ছাদ বাগানের একটা অংশ। এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখ পড়লো ওই পটটার দিকে, এবং চোখ পড়া মাত্রই মনে মনে ডিসাইড করলাম যে আমি এই পটটা নিয়ে চলে যাব। মায়ের বাগান থেকে তো দু চারটা জিনিস চুরি করাই যায়। এই যে এই পটটার কথা বলছি, বেশ পছন্দ হয়ে গেছে। মেইন ডোরের পাশে রেখে দিলে বেশ ভালো লাগবে। আসার পথে নিয়ে আসলাম কিছু জামরুল। কি যে দারুণ জামরুল পাচ্ছি আজকাল প্রত্যেক দিনই, বলতে গেলে একদিন পর পর যদি তুলি তাহলে তো বেশ খানিকটা করে পাচ্ছি, আর প্রতিদিন তুললে ছোট কিছু কিছু করে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে যে এত সুন্দর গাছের জামরুল খেতে দিবে, এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আম্মা কিন্তু তার গাছের জামরুল ভাগ্নি ভাস্তিদের বাচ্চাদের সাথেও শেয়ার করেছে, যে যখন এসেছে তার হাতেই দুটো চারটা করে দিয়ে দিয়েছে। আসলে এটাই তো আনন্দ, শহরের মধ্যে এরকম ইট কাঠ পাথরের দালানের মাঝে যদি এরকম ফ্রুটস পাওয়া যায় ফ্রেশ নিজের হাতের, এই আনন্দ আসলে সবার সাথেই ভাগাভাগি করতে ইচ্ছে করে। আমি আমার ভাগের তিনটা জামরুলকে আলাদা করলাম, এগুলো আমি খাবো।
আর তারপর চলে গিয়েছিলাম আসলে বাইরে একটু বাজারে। ফিরে এসেছি যথারীতি আমার বাবা এবং আমার মেয়ের পছন্দের সবুজ আপেল নিয়ে এবং যথারীতি কলা নিয়ে। এই দুটো ফল আমাদের বাসায় অবশ্যই থাকবে, আর কিছু থাকুক বা না থাকুক এই দুটো ফল কখনোই আমরা কিনতে ভুল করি না। তো আম্মা আমাকে বারবার বলছে যে তুমি দেখে শুনে ফল কিনে আনবে, থাকতেই কিনে এনো না। কিন্তু আসলে দুদিন তিন দিন পর পর যাচ্ছি যেহেতু, একবার একটু বেশি করে নিয়ে চলে আসছি, বারবার যেতেও ইচ্ছে করে না। তবে আজকাল ফলের দোকানগুলোতে গ্রীষ্মকালীন ফলগুলো উকি দেওয়া শুরু করেছে। আম এসেছে, লিচু, সবুজ রঙের লিচু এসেছে। কিন্তু যেটা মিস করছি সেটা হচ্ছে তালশাঁস। আমি ভীষণ পছন্দ করি, অসুস্থ হয়ে পড়ে আছি বলে কেনা হয়নি। ইনশাল্লাহ একটু সুস্থ হলে তালশাঁস কিনে আনবো, মেয়েদেরকেও খাওয়াবো, আমিও খাবো। এটা আমার ভীষণ পছন্দের একটা ফ্রুটস। তো ফটো সেশন করা শেষ, ঢং ঢাং করা শেষ। গত দুদিন ধরে যতবার কলা কিনছি একটা করে যমজ কলা চলে আসছে এবং আমার আব্বা আম্মা মনের আনন্দে সেই যমজ কলা খেয়ে ফেলছে। তারা বলছে আমরা রিস্ক ফ্রি মানুষ, আমাদের কোনো সমস্যা নেই, দিয়ে দাও। তো যমজ কলার সমাধান গেল। আর আম কেনা হয়েছিল, নানি কিনেছে নাতনির জন্য। আমগুলো দেখতেও ভালো না, খেতেও ভালো না, কেমন যেন একটু টক, মিষ্টি তো নাই, মানে কোনো দিক থেকেই আম কিনে স্যাটিসফাইড হতে পারিনি। আজকে চলে গিয়েছি আমি আমার বাসার কিছু জরুরি জিনিসপত্র কিনতে। যেমন বাসার বাথরুমগুলোর সামনে যে পাপোশগুলো দিতে হবে সেই পাপোশগুলো কিনতে গিয়েছিলাম। তো এই নীল রঙের পাপোশটা আমার মেয়ের কেন যে এত পছন্দ হলো আমি জানি না, তবে এই সাদা কালোটা আমার ভীষণ পছন্দ হয়েছে। 3 বাথরুমের জন্য 3টা পাপোশ কিনলাম। আমার নতুন যে বাসাটা, সে বাসাটা 3টা বাথরুম আছে, তাছাড়াও আলাদা একটা সার্ভিস বাথরুম আছে। তো সেগুলোর জন্যই পাপোশগুলো কেনা শুরু করেছি। একটু একটু করে যতটুকু পারছি আসলে এই বাসা থেকেই জিনিসপত্র কিনে যাচ্ছি। তবে আমার বাসা আমি এমনভাবে ভরে ফেলছি জিনিস কিনে যে আসলে আর জায়গাও হচ্ছে না। আর এই কৌটাগুলো কিনলাম এই যে চাল ডাল রাখতে হবে সেই জন্য। তো ভাবলাম যে এসেছি যখন একবারে কিনে নিয়ে যাই, বেশ ভালো লেগেছে। এছাড়া কিনেছি যথারীতি চা খাওয়ার জন্য ছোট্ট একটা চায়ের পাতিল, ওখানে একটা ছাঁকনি আছে, সেই ছাঁকনি, এবং আরও একটা কড়াই কিনলাম। কড়াইটা বেশ শক্তপোক্ত, আমার বেশ পছন্দ হয়েছে। ব্র্যান্ডটা কিন্তু এমন আহামরি কোনো ব্র্যান্ডের কিনিনি, বাট ওরা কী যেন বলছিল যে 7 মার্কা, এটা দেখলেই বুঝবেন খুব শক্ত, এটা কখনো এবড়ো থেবড়ো হবে না। তো আল্লাহ ভালো জানে কি হবে কি না হবে, তবে আমার আম্মা তো দেখে খুব খুশি, বলছে যে হ্যাঁ জিনিসটা ভালো কিনেছো। আচ্ছা, পাতিল না বলে এটাকে কড়াই বলা উচিত। কড়াইটা কিনে আমি কতটুকু লাভবান হয়েছি কিংবা হব সেটা আমি বলতে পারছি না। তবে যে জিনিসটা দেখে খুব মজা পেয়েছি সেটা হচ্ছে এখানে দেওয়া কাগজটার অপর পাশে ছিল কিছু রেসিপি। তো আমি তো রেসিপি দেখে খুব মজা পেলাম। আম্মাকে বললাম দেখেছো পাতিলের সাথে আমার রেসিপি চলে এসেছে।
চাইলেই এখন এসব রেসিপি ট্রাই করে তোমাদেরকে খাইয়ে ফেলানো সম্ভব। তো এগুলো নিয়েই মা মেয়ে কিছুক্ষণ আমরা হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। আসলে খুব টুকটুক করে শুরু করেছি, এত সাইডের এত জিনিস কিনতে হচ্ছে, যখন যেটা পারছি তখনই সেটা কিনে হাতের কাছে রাখার চেষ্টা করছি। এই যে ওয়াইপারগুলো, এই ওয়াইপারগুলোও কিনে আনলাম আজকে, যে অন্তত আমার বাথরুম এবং আমার মেয়েদের বাথরুমে দুটো ওয়াইপার হাতের কাছে থাকুক, যখন বাসায় যাব। যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি কাজগুলো গুছিয়ে নিতে। শরীরটা খুব বেশি খারাপ লাগছিল, তো খুব সুন্দর মিষ্টি একটা আনারস পেয়েছি। তো শরীফাকে বললাম একটু কেটে দাও না, শরীফা কেটে এনে দিয়েছে। লবণ কাঁচামরিচ দিয়ে খাচ্ছি। এখনও ভয়েস দেওয়ার সময় মুখে পানি চলে এসেছে। আনারসটা মিষ্টি ছিল, মজার ছিল, খেয়ে তৃপ্তি পেয়েছিলাম। আর আমার এই ঠান্ডার মুখে আনারসটা যেন আমাকে খুব রিলিফ করেছিল। ভিডিওর এই পর্যায়ে এসে একটু ভিডিওর বাইরের কোনো কথা বলতে চাই। আমি আসলে আমার নিয়মিত দর্শক যারা, তাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। বিশ্বাস কি এতই ঠুনকো একটা জিনিস যে সন্দেহের কারণে সম্পর্ক ভেঙে যাবে? তাহলে আপনার সাথে আমার সম্পর্কটা কি শুধুমাত্র লেনদেনের ভিত্তিতেই গড়ে উঠেছিল, যে একটা যন্ত্রকে আপনি বিশ্বাস করতে পেরেছেন, আমাকে আপনি বিশ্বাস করতে পারেননি, এবং সেই কারণে আপনি আমাকে ছেড়ে চলে গেছেন? ব্যাপারটা তাই যদি হয়ে থাকে, আমি অনেক রিলিফ বোধ করছি। আমি ভুল ছিলাম, আপনার প্রতি আমার বিশ্বাস ছিল, আমি আপনাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু আপনি ঠিক ছিলেন, আমাকে আপনি বিশ্বাসের ধারে কাছে আনেননি। যন্ত্রকে বিশ্বাস করে সম্পর্ককে উড়িয়ে দিয়ে চলে গিয়েছেন। সম্ভবত আপনি সাকসেসফুল বর্তমান যুগের এই সময়ে এসে, আমি ফেইলিউর, কারণ আমি এখনও বিশ্বাস করি। আমি কোনো যন্ত্রকে বিশ্বাস করে মানুষকে অপমান করি না, তার আবেগকে, ইমোশনকে অপমান করি না। আবারও চলে এলাম ভিডিও রিলেটেড কথায়। আম্মার গাছে 2-3 রকমের শাক দিয়ে আজকে শাক ভাজি হয়েছে, কচু দিয়ে মাছ রান্না হয়েছে, তারপর আম্মার গাছে ঢ্যাঁড়স তুলে এনে ঢ্যাঁড়স ভর্তা হয়েছে, আরও কী কী জানি এক গাদা জিনিস করে, আর মুরগি তো থাকেই আমার মেয়েদের জন্য। তো এইসব সাথে আছে ডাল। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। আর সেই সাথে গতকালকে ছিল টাকি মাছ ভর্তা। এই ভর্তাটা দুর্দান্ত করেছিল আম্মা।
আর এই পর্যায়ে এসেছি আমার ছোট বোনের একটা পেজের থেকে আমি একটা ড্রেস নিয়েছি। আমাদের সবার প্রিয় শিমুলের একটা ফেসবুক পেজ আছে যেখানে সে ড্রেস সেল করছে এবং ওর পেজটা থেকে এটা আমার সেকেন্ড পারচেস। প্রথম যে ড্রেসটা আমি কিনেছি ওর প্রথম লাইভেই, সেই ড্রেসটা এখনও আমি হাতে পাইনি, ইনশাল্লাহ খুব শিগগিরই পেয়ে যাব। বাট এটা আমার দ্বিতীয় ড্রেসটা ছিল ওর কাছ থেকে নেওয়া, এটা পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। ড্রেসটা হাতে পেয়ে একেবারে মন খুশ দিল খুশ টাইপের হয়ে গেছে। ড্রেসটা খুবই আরামদায়ক, দেখতে স্মার্ট এবং আমার কাছে রিজনেবল মনে হয়েছে। আর শিমুলের এই নতুন যাত্রার জন্য শিমুলকে অভিনন্দন ও শুভকামনা জানাচ্ছি। সত্যি বলছি শিমুল, ড্রেসটা পেয়ে আমি এত খুশি হয়েছি। এটার কাপড়ের কোয়ালিটি বলো, ডিজাইন বলো, ফেব্রিক্স বলো, ইচ অ্যান্ড এভরিথিং এটা খুবই ভালো ছিল। এবং সেই সাথে আমার মা নিজেও এই যে ড্রেসটা দেখে খুব পছন্দ করেছে। অলরেডি আমাদের মধ্যে অনেকেই হয়তো জানেন যে আমাদের নীলুফার শিমুল খুব বড় মানের একজন ভ্লগার। ওর ভিডিও দেখতে অনেকেই আপনারা পছন্দ করেন, কিন্তু এখনও হয়তো জানেন না যে ওর একটা ক্লদিংয়ের বিজনেস আছে। যদি আজ প্রথমবারের মতো আপনারা জানেন তাহলে অবশ্যই আপনারা ওর পেজটা ফলো করতে পারেন। ওর পেজের নাম হচ্ছে ওয়্যার উইথ শিমুল এবং ওর পেজে প্রতিনিয়ত সুন্দর সুন্দর সব কাপড় চোপড় আপডেট করছে সে। আমার তো ভীষণ ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগা কাজ করে নিজেদের মানুষদের কাছ থেকে কিছু নিতে পারলে। ধরুন কোনো একটা বৃষ্টি ঝরা বিকেলে কিংবা কোনো একটা সকালে কৃষ্ণচূড়ার এই ফুল দেখে দেখে আমরা সবাই একসাথে মিলে চা খাবো, এমন একটা ক্লিপ দেখতে আপনাদের কেমন লাগবে বলুন তো? এই যে কৃষ্ণচূড়া, পাশে একটা বড় গাছ, এই গাছটা কি আমি জানি না, এরকম একটা জায়গায় বসে এক কাপ চা, আপনাদের সাথে গল্প, বলুন তো কেমন হবে ব্যাপারটা? একটা ক্লু রেখে গেলাম আপনাদের জন্য। অনেক লম্বা সময় নাকা নাকা গলা নিয়ে আপনাদের সাথে বকর বকর করেছি, আর আপনাদেরকে ডিস্টার্ব করতে চাচ্ছি না। ইনশাল্লাহ আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে। আড্ডা আজকাল দেয়া হচ্ছে না, লাইভে আসলে আড্ডাটা জমে। হয়তো দু একবার লাইভে আসবো, আগে নিজের বাসায় সেট হয়ে নিই। হয়তোবা এই কৃষ্ণচূড়ার পাশে এক কাপ চা হাতে নিয়েই আড্ডায় চলে আসবো। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সবার জন্য জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।